শীতের এক শান্ত সকাল আর এক ঝাঁক অতিথি পাখির ডানায় প্রকৃতির অপূর্ব মুগ্ধতা। গ্রামের এই শান্ত পুকুর পাড়ে পাখিদের কলকাকলি যেন এক অন্যরকম প্রশান্তি। যান্ত্রিকতার ভিড়ে আমাদের প্রকৃতি ঠিক এভাবেই প্রশান্তির ছোঁয়া দিয়ে যায়। প্রকৃতির অবারিত সৌন্দর্য, একঝাঁক পাখি আর শান্ত জলের মেলবন্ধন। ব্যস্ত জীবনে কিছুটা মুহূর্ত প্রকৃতির এই স্নিগ্ধতার জন্য তোলা থাকুক। পুঠিয়া মন্দিরের স্মৃতি এখনো সতেজ, তার মাঝে গ্রামের এই স্নিগ্ধ রূপ মন ভরিয়ে দিল। প্রকৃতির এই ছোট ছোট আনন্দগুলোই জীবনকে সুন্দর করে তোলে।